বুধবার আগরতলা স্থিত মুক্তধারা অডিটোরিয়ামে জিএসটি নিয়ে এক কর্মশালা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের উদ্বোধন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বক্তব্য রেখে বলেন, 2017 সালের 1 জুলাই দেশ জুড়ে লাগু হয় জিএসটি। আগে বিভিন্ন ধরনের কর ছিল। আগে জিএসটির মধ্যে পাঁচটি স্ল্যাব ছিল। বর্তমানে জিএসটি স্ল্যাব কমিয়ে দুইটি করা হয়েছে। জিএসটি লাগু করার ফলে দেশেরও উন্নয়ন হচ্ছে। ভারত যেভাবে উন্নয়নের পথে এগিয়ে যাচ্ছে, তাতে অনেকগুলি দেশের মাথা ব্যথা শুরু হয়ে গেছে। তাই ভারতকে রুখে দেওয়ার জন্য নানাভাবে প্রচেষ্টা করা হচ্ছে বলে জানান মুখ্যমন্ত্রী।
বেশি করে উনি জানাবেন। এবং আমি মনে করি এটা একটা রিফর্ম না, একটা সংস্কার নয়, এটা একটা জনমুখী সংস্কার, প্রো পিপল, মানুষ, সাধারণ মানুষের জন্য এবং ব্যবসার যে পরিবেশ সেটাকে উন্নত করার জন্য এবং সাধারণ নাগরিকদের যাতে জীবন সহজ করা যায়, সিম্পলিফাই করা যায়, তার জন্য একটা নতুন দিগন্ত উন্মোচন করেছে। আমি মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে এরকম একটা রিফর্ম জিএসটি কাঠামোর যেভাবে উনি এগোচ্ছেন, ওনাকে এর জন্য আমি ধন্যবাদ দেব। এবং এতে করে বিজনেসম্যান এবং সাধারণ মানুষের কিন্তু মানে আত্মবিশ্বাসও কিন্তু বাড়ছে। মাননীয় প্রধানমন্ত্রীজির উপর তো সবসময় আশ্বাস এবং বিশ্বাসের জায়গা সেটা বাড়ছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.